মামু ঘোড়া মাছ কয়টা কেজি গো মামু? আড়াইশো। কোনের মাছ এটা? সাগরের মাছ। সাগর কোন সাগরের গো মামু? মামু কোন সাগরের? ক্ষীর সাগর। ক্ষীর সাগর হলো কবে?
আর নতুন করে নাম দিতাছি।
নামি করেন বড়া।
লাভ পারে মাসে
টাইম মাছ কত করে?
টাইম আছে আপনি গিয়ে দুশো করে।
দুইশো। দেড়শো করে লইন,
না দেড়শো করে ভাই দিউন জানা, দেড়শো দিলে ভাই আমার ঠক হয়ে যায়।
দেড়শো করে এক কেজি দিন।
আর দেন নে
না ভাই দিউন জানা। বাবা
এবার তো বিধবা কাকু
কেনা
দিলে সাইড দিন।
না কি ক্ষীর নদীর মাছ বলে নাই, ক্ষীর নদী হয়ে গেছে সাগর।
নতুন করিয়া
কি আনছেন লগে? কি বরফ দিছেন নাকি চাচা? হ্যাঁ বরফ দিছেন নাকি? কেউ নিয়ে
আল্লাহ জানে কি জানি দিছে লগে।
আরে কি বরফ দিছে? বড় বরফ কি বরফ দিছে লগে? তুই কে?
দুধের বাজার এখানে, দুধের বাজার। কি খবর কি খবর? লাউডা কিছু কমাই রাখুন।
কালারটা দেখলে কে দিল একশো।
কয়শো? এই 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 লাউয়ের দাম একশো।
কালার দেখলে, কালার দেখলে, লাউ দেখলে না।
কালার দেখলে
ভিডিও কোন হালা হালা দেহে।
এই লাউডা কেনা বিক্রি হইলো ষাট টাকা। মধ্যপাড়ার চিত্র বাজারের চিত্র দেখতে পাচ্ছেন, বিশাল সৌন্দর্য।
ছবি তো শেয়ার মারলো ছবি। পঞ্চাশটা দাম চাইছি, চল্লিশটা লাভ দিচ্ছি না।
বাজারে পানি তার কারণে অনেক অসুবিধা, মানুষের গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারে না।
লাউ হারা ফালাই দিমু মাটির, মাটি ফালাই দিমু।
হ্যাঁ
বেচার এটা বুলতে বুলতে আবার দিঘা জিনিস।
তাই নাকি?
এই সাধু, আমার জিনিস আমি বেচে আসছি, আর নিলে নিব, নাইলে মাটি ফেলাই দিমু। না কোনটা না হাতটা চিনাই না।
কোন কি খালি কাজটা শেষ করাই।
আস্তে আস্তে কমতাছে, বুঝছেন? সারমু ইউটিউবে।